আসসালামু আলাইকুম। আজকের recipe Ramzan special super crispy মুসমুসে আলুর চপ। এটা খেতে অসম্ভব টেস্ট আর অনেক মুসমুসে হয়। এই রেসিপি খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এই রেসিপি বানিয়ে মাসের জন্য সংরক্ষণ করাও যাবে। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি, আধা কাপ কর্নফ্লাওয়ার নিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারবেন। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, জিরে গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব, গোটা গোটা না থাকে। যে অল্প অল্প করে পানি দেবো আর আটাটা মিশিয়ে নেব। আটার ভিতরে অল্প অল্প করে পানি দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা লেয়ার তৈরি হবে। এভাবে আমি একটা লেয়ার তৈরি করে নেব। পানি দিতে হবে, হাত দিয়ে নেড়ে চেড়ে একটা লেয়ার তৈরি করে নিয়ে এখন আমি একটা চালনি নিচ্ছি, চালনির সাহায্যে চেলে নেব। যেভাবে চেলে নিচ্ছি, যে সব কটা আমি ভালো করে আমাকে চেলে নেব, দিয়ে লেয়ারটা উপরে থাকবে। এখন যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন। দিয়ে যে এখন আমি একটা প্লেটে উঠাই রাখ, সব লেয়ারগুলো আমি এভাবে চেলে নেব। এই যে কত সুন্দর হয়েছে ঝরঝরা। দিয়ে আমি এই আটাগুলো এখন একটা ব্যাটার বানিয়ে নেব বাইন্ডিংয়ের জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালো করে এটা মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। পুরুত্বটা যেন পাতলা হয় না, বেশি ঘনও হয় না, মিডিয়াম পাতলার সাথে একটু ভারী আকারের হবে তখনই এই যে এইভাবে ঘনত্বটা রেখে এটা আমার বানানো হয়ে গেছে। সিদ্ধ করা আলু এখানে নিয়েছি আমি চারটা মতন, নিয়ে ভালো করে ভেঙে ম্যাশ করে নেবো। এটা গরম গরম ম্যাশ করে নিতে হবে, এটা গোটা গোটা রাখতে হবে, তাহলে দাঁতে বাঁধলে ভালো লাগে। আপনারা চাইলে মিহি করে ম্যাশ করে নিতে পারেন। আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, এখন আমি দিয়ে দেবো বাঁধাকপি কুচি। আপনারা যে কোনো সবজি দিতে পারবেন, যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন আমি দুইটা কাঁচামরিচ কেটে এখানে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। আমি পেঁয়াজ কুচি করাতে দিয়েছি, দুইটা কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরে গরম মশলা গুঁড়া, দিয়ে হলুদ গুঁড়া, দিয়ে আদা রসুন পেস্ট এক চা চামচ দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চাট মশলাও দিতে পারবেন। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি, মশলাটা যাতে ভালো করে মিশে সেভাবে মাখিয়ে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা দিয়ে দেবেন চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলেও হবে, দিলে বাইন্ডিংটা ভালো আসবে। দিয়ে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি হাতে তেল নিয়ে আলুটা মেখে রাখা আলুটা চ্যাপটা করে দিয়ে ওপরে আমি দিয়ে দিলাম ডিম কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে রেখেছি। আপনারা ডিমের পরিবর্তে চিজ দিতে পারবেন। এভাবে চ্যাপটা করে নেবেন, নিয়ে হাতের তালুতে নিলে তেল দিলে কি হাতে জড়াবে না, তেল দিয়ে তারপরে এটা মাখাবেন। এখন আমি ডিম দিয়ে দিলাম। চিজ দিলে ডিম দিলে স্বাদটা ভালো আসবে, টেস্টটা ভালো আসে। এটা অপশনাল, না দিলেও হবে। যেভাবে সব কটা গোল গোল করে নেব। আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, তিন কোনা চার কোনা চ্যাপটা। আমি এভাবে চপের আকারে শেপ করে নিচ্ছি গোল গোল করে। নিয়ে আমি সে ফেটানো আটা নিয়ে নিলাম, নিয়ে আর একটু পানি দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে ঘনত্বটা ঠিক রাখতে হবে। দিয়ে এই যে সে চপগুলো, আলুর চপগুলো এর ভেতর দিয়ে দেবো। মেখে রাখা আলু দিয়ে ভালো করে ঝরিয়ে নিয়ে এই যে ব্রেড কাম, আটার ব্রেড কামে দিয়ে দিচ্ছি। যে আপনার এভাবে বানিয়ে ফ্রিজেও একটা থালার উপরে রেখে দুই ঘন্টা রেখে পরে ঠান্ডা হয়ে আসলে পরে এক জায়গায় করে আপনারা টিফিন বাটি বা জিপলক জিপলক ব্যাগেও এক মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। নামিয়ে নিয়েই সরাসরি ভাজতে পারবেন। দিয়ে আমি এখানে তেল নিয়েছি কড়াইতে, পর্যাপ্ত তেল নিয়ে গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি এই যে মাখিয়ে রাখা এই চপগুলো। এভাবে বানালে অনেক টেস্ট হয়। মিডিয়াম আঁচেটা ভেজে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট। আমি এগুলো সব এভাবে ভেজে নেব, কালার এভাবে রাখছি। আপনারা চাইলে বেশি ক্রিস্পি চাইলে একটু কড়া করে ভাজবেন। আপনাদের আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, সবগুলো আমি এভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে মুসমুসে করে ভেজে নেব উল্টে পাল্টিয়ে। ভেজে উঠিয়ে নিচ্ছি এখন আমি। দেখছেন কত সুন্দর কালার এসছে। আর এটা এভাবে বানালে খুব মুসমুসে হয়। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়ে করে নিতে পারবেন অবশ্যই। আমি আটা দিয়ে বানিয়ে নিচ্ছি, এটা বেশি মুসমুসে হয়। সব কটা এভাবে ভেজে নামিয়ে নেব। দেখলেন কত সহজে বানিয়ে নেওয়া যায় ক্রিস্পি মুসমুসে আলুর চপ। এটা খেতে অসম্ভব ভালো লাগে, খুবই ক্রিস্পি হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ।